আপনি যদি নতুন IT expert হয়ে অনলাইন কেরিয়ার শুরু করতে চান অথবা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করতে চান,
তাহলে আপনাকে শুরুতেই কম্পিউটারের বেসিক বিষয়গুলো জানতে হবে। আপনি কি জানেন বেসিক IT academy মোট 11টি বিষয়ের উপরে ফ্রি কোর্স দিচ্ছে? চলুন শুরুতে আমরা দেখে নিচ্ছি আমাদের ফ্রি কোর্স সম্পর্কে। আমাদের ফ্রি কোর্সগুলো হচ্ছে computer course, laptop course, internet browsing course, Word course, Excel course, PowerPoint course, English typing course, Bangla typing course, YouTube complete course এবং video editing course for PC CapCut দিয়ে এবং মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্স ক্যাপকাট দিয়ে। এবং এই কোর্সগুলো কিন্তু কমপ্লিট কোর্স। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এবং ঘরে বসে নিজে নিজে হাতে কলমে এই কোর্সগুলো করতে চান, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার চালু আছে, আপনি নক দিন, আমরা সাথে সাথেই আপনাকে আমাদের সবগুলো কোর্সের লিঙ্ক দিয়ে দিব। আপনি যদি সরাসরি ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখতে চান তাহলে চলে যাবেন আমাদের বেসিক IT academy YouTube চ্যানেলে এবং এখান থেকে চলে যাবেন এই প্লেলিস্ট অথবা পডকাস্ট, যেখানে যান আমাদের কোর্সগুলো সাজানো আছে, যে কোর্স ইচ্ছে সেটাতে শুরু করতে পারবেন। তবে শুরুতেই আমি চলে যাব পডকাস্টে এবং এখানে দেখেন আমাদের মোট 11টি কোর্স কিন্তু সাজানো আছে। আপনি যদি একদম আজ থেকে শুরু করতে চান, আপনার যদি একটা ল্যাপটপ থাকে তাহলে শুরুতেই এই যে ল্যাপটপের যে কোর্স রয়েছে 20 পর্বের, এই কোর্সটি আগে শুরু করতে হবে। আর যদি আপনার ডেস্কটপ থাকে তাহলে আপনাকে এই যে কম্পিউটার শিখুন, এখানে 28 পর্বের একটা কোর্স রয়েছে কম্পিউটার উপরে, এটা দিয়ে শুরু করতে হবে। এই কম্পিউটার শেখা অথবা ল্যাপটপ শেখার পর আপনাকে যে কোর্স শুরু করতে হবে সেটা হচ্ছে ইন্টারনেট প্রশিক্ষণ। এখানে কিন্তু 27 পর্বের একটা কোর্স রয়েছে এবং ইন্টারনেট কোর্স শেষ হলে আপনাকে যে বিষয় শিখতে হবে সেটা হচ্ছে ইংলিশ টাইপিং, এটা কিন্তু 10 পর্বের কোর্স। ইংলিশ টাইপিং শেষ হলে আপনাকে শিখতে হবে মাইক্রোসফট ওয়ার্ড, এটাও কিন্তু 19 পর্বের এবং এরপরে শিখতে হবে বাংলা টাইপিং। তারপরে আপনাকে শিখতে হবে মাইক্রোসফট এক্সেল, তারপর হচ্ছে পাওয়ার পয়েন্ট, তারপর হচ্ছে ভিডিও এডিটিং। আপনি কম্পিউটার শিখলে এখান থেকে কম্পিউটারের জন্য ভিডিও এডিটিং কোর্স আছে, যদি মোবাইল দিয়ে শিখতে চান সেটারও কোর্স আছে এবং এই সবগুলো কিন্তু একদম ফ্রি এবং এখান থেকে ক্লিক করে করে আপনি প্রত্যেকটা কোর্স এখান থেকে কমপ্লিট করতে পারেন। আমি যদি যে কোনো একটা কোর্সে ক্লিক করে দেখাই, ধরেন আপনি ল্যাপটপ দিয়ে শুরু করতে চান, আমি ল্যাপটপ কোর্সের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু ল্যাপটপ কোর্সটি এভাবে চলে আসবে এবং এখানে দেখেন যদি সবগুলো ভিডিও আপনি শুরু থেকে দেখতে চান তাহলে প্লে হলে ক্লিক করে দিলে এক পর্ব থেকে শুরু হবে, একটা একটা পর্ব দেখবেন। আর যদি মনে হয় যে একদিন একদিন দেখবেন তাহলে 1 2 3 এভাবে এখানে দেখেন 20 পর্বের একটা কমপ্লিট কোর্স রয়েছে ল্যাপটপের উপরে। আপনি যদি এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, শিখেন, প্র্যাকটিস করেন, আপনাকে কিন্তু কোনো জায়গায় টাকা দিয়ে ভর্তি হতে হবে না, একদম ফ্রিতেই কমপ্লিটলি শিখতে পারবেন। প্রথম ভিডিওটা দেখেন, দেখার পর যদি ভালো মনে হয় বাকি পর্বগুলো কন্টিনিউ করেন এবং এই ভিডিওগুলো অন্যদের জন্য যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মধ্যে শেয়ার করে দিন।